ভিক্ষা দিয়া যান যান গো
চালু করে রানিং আহেন। অন্ধ মিসকিন
বাবারা,
খালুরা
দেন গো মা, অন্ধ কানা রে কটা ভিক্ষা দেন।
বেড়ি হরিরা চালু করে নিয়ে আহেন গো, রবার্টের নাগাল জিগলা হইয়া গেতাইছি।
হ্যাঁ চাউল আনছে। পয়সা থাকো মা, পয়সা থাকো। দোয়া করি তুমি লেখাপড়া করে অনেক বড় হও, আর বড় হইয়া তোমার ইঞ্জিনিয়ার জামার লাগে বিয়া হোক।
ইঞ্জিনের হাতেই হোক, ইঞ্জিনের হাতেই হোক।
আমার বিয়ে আঙ্গ নানার হাতে হবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করি তোমার বিয়া তোমার নানার লগেই হোক।
হই হই।
দাদা এনে একটু সেও আছে, বইয়া জিরাইয়া না।
হ্যাঁ হ্যাঁ, নই
এনে এনে।
ওরে বাবা রে,
হাই রে হাই রে, উড় উড়। হাই হাই, গারা থুয়া গারা দড়ি রে কানা।
ওই তুই কো
আরে এনে বও না বও।
হ্যাঁ লাইনে। আর কত হবে রে?
এই তো স্যার সামনে। হারান গো, তুই দোয়া কইরা দেই।
হ্যাঁ দোয়া নিয়ে যান, দোয়া নিয়ে যান গো।
হে আল্লাহ, যিনি এই 20 টাকা দান করলেন, এই 20 টাকা দিয়ে একটা চুলের ফিতা কিনতে পারতেন,
পারতো
ভালো দেখে একটা লিপস্টিক কিনতে পারতো,
তাইলে পারে তার জিভে ডাল ডাল হইতো,
এক জোড়া চুড়ি কিনতে পারতো বাবু।
হাত রাতার জুমুর জুমুর করতো।
তা থইয়া যিনি এই 20 টাকা করলো দান বাবু গো,
ও বাবা,
এ বাবু, উনি যদি প্রেম কইরা থাকে তাহলে তার লাভারের লগে তারে তুমি মিলাইয়া দিও বাবু।
আমিন। আমিন।
আর যদি সে প্রেম না করে থাকে তাহলে বাবু তার নায়কের মতো একটা বর জুটাইয়া দিও বাবু।
ওরে আল্লাহ গো তোমার গন নাই।
আর বাবু উনি যদি বিয়াইতে হইয়া থাকেন তাহলে বাবু তারে বারে বারে সিজারের ঝামেলায় না নিয়া বাবু তাহলে তুমি একসাথে যমজ বাচ্চা দিয়া দিও।
এখন সময় দুই বলা একবারে বিয়া করালি মেলা যৌতুক পাইব।
আমিন।
মোনাজাত রব্বানা খাওয়া সারা পাও দুইয়া কইরা দিলাম ডাইরেক্ট দোয়া খার জানা।
আমিন।
এই, আমি কি লেডিস?
বাবা, আমি তো আন্দা মানুষ, আমি কেমনে বুঝব আপনি লেডিস না জন্ডিস? আর তুই লম্বা লম্বা করে কাটলে দেখে বেটা টেহা নিয়ে গেল গা। 20 টাকা দিছিল।
I I I চোরের বউ, চোরের বউ, টিয়া বেটাটা নিয়ে গেল না তুই চুরি করছা?
ওই
চেহারা দেখ।
একটা বাড়ি বেটা না করে চাঁদলে তুই ভালো আলাম গেল কাটার বাচ্চা কাটা। ও করে রাতে কথা ক।
I I নাতিন করে
হারাম দাদা।
আই তুই সাক্ষী দে, টিয়া নিয়ে গেছে না ও হামলাইছে।
নিয়ে গেছে গাটে হ্যাঁ দাদা।
কানা বাচ্চা কানা।
আমি কেন ওগা আমার গোষ্ঠীর মাইতে ব্যাকুল খালি দেখি বড় বড় চোখ,
এ আমি তো চোখেই দেখি না।
আমি আরো দেখি
শালা আন্দায় কয় দেখি না। এই শালা আন্দা তুই দেখবি কেমনে রে? এ নাতিন, এলে দেখি মানুষে ভিক্ষা দিবারি রইছাল।
হ্যাঁ দাদা। হ্যাঁ
তাহলে এনে বই ভিক্ষা করি ভাই।
হ হ, এনে কতন বইয়া দেখি পাওয়া যায় নাহি।
হ্যাঁ।
ম্যাডাম আপা, মিটিং কে লাগে তাড়াতাড়ি আসেন।
আল্লাহ আল্লাহ দে বাবা।
আল্লাহ
দাদা ডলার ডলার ডলার।
ডলার দেন গো বাবারা।
আল্লাহ
চালু করুন গো হতালু বাবারা।
দেন গো কাকা।
এই এই হাতালো বাবা কি রে, হাতালো বাবা কি?
ও দাদা 50 টাকা দিছে।
50 টাকা দিছে।
50 টাকা
হ, এই দোয়া করি হে আল্লাহ,
দোয়া কর আল্লাহ।
আল্লাহ
হে আল্লাহ যে আমাকে 50 টাকা দিল।
I I I চুপ থাক, তোর মোনাজাত বেশি সুবিধা লাগে না, গোমর আছে আর মধ্যে।
কে হ্যাঁ তুই পাবো।
হায় আল্লাহ, যে একবারে 50 টাকা দান করছে তার ছয়তলা খেতা বালিশ দিও, গোড়া বোঝাই সিমেন্টের গরু দিও।
এই শালায় বাড়ি খাবো দোয়া করতেছে।
এই তো জানি ভাই, তো জানি নল সন্ধ্যা কইটার পূবে বাসাইল কামলা দিলি খাইবার দেয় হারা দিলে তিন সন্ধ্যা।
আমি
আমি আমি
আমিন।
যে সাহেবে এতগুলো টেহা দিল, আমি তার নাকি একটু মুলাকাত করে আহি।
এই করে এ আমার নাকি একটু মুলাকাত থুইস রে। কো এ আমার নাকি একটু থুইস রে।
ওই ভাই মুলাকাত দেয়া দেও, ওই ভাই মুলাকাত কি আমার একটু দেখাইছে।
এ করে স্যার স্যার একটু মুলাকাত করি sir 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 একটু মুলাকাত করি স্যার স্যার।
তোমাকে লগে থাকলে আমার ইজ্জত থাকবো না। এ মটকু আয় পর দেখি।
ওই সাহেব ওই তোর মালিক যত গেল না আইলো হেডে কি আমরা কানা মানুষ হেডে কি দেখবার গেছি রে?
ওই আমি আর তুই নু যাই গে, ওখানে থাকলে আমরাও কোথা খামো।
কিল খাওয়াই দিয়ে গেল আমার। ওই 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 মুটকু করে মুটকু কো।
হে দুটা গেছে গা, যা তোকে চালাকি বুঝছি।
হ্যাঁ আচ্ছা যা, তোকে স্যার আমরা চালা হারি যা।
তুমি তাহলে বাড়িতে থাকো, আমি টাউন থেকে ঘুরে আহি। কারে কি কই, ও তো কানেও হনে না, কথাও কহারে না। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওই শালার কানার কানা, আমি না চোখে দেই না, তুই কে চোখে দাস না। দেন গো মারা,
পালাম মারা,
দেন গো মা, কয়টা ভিক্ষা?
আবারও দেরি করেন না গো।
ওই কোন আওয়াজ টাওয়াজ তো পাই না রে।
এটা তো যৌবনার কাছে রাহি নাই রে।
না এই যে টিনের শব্দ পাওয়া যায় বাড়ি মনে হয়। নো একটু ভিতরে যা।
আচ্ছা দেখ একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ যা যা যা। মা গো বাড়িতে কেউ আছেন না? দেন গো মা। এই মোরা না।
দেন সাইডটা শুকা বান্ধা থাকলে দেন গো। I bank পাড়াতে ধরলে নাকি রে, কেউ কেউ করে উঠছে।
এই আমি হলাম কানা মানুষ, ব্যাংক বাড়া দিছি না কি মধ্যে বাড়ি দিছি আমি কি দেখছি রে? বলে ব্যাংক না তো। এই এই লাঠি দাঁড়াস কে? এই এই বাবা রে, এই এই বাইরে কে? এই বাবা রে, এই।
আরে কি মারটা দিছে, আর সাদা রক্ত ভাই করে হালাইছে রে।
সাদা রক্ত বাইরেছে তাই তো কই, তাহলে পিছলা লাগে আল্লাহ আল্লাহ।
আহেন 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 আহেন। কান্দেন না চাচা, কান্দেন না। আমি ওয়া ওয়া না মরা যা দেখে একটা খাসি মানসি করছে, ওটা আপনাকে দিয়ে দেই। চাচাটা ভালো, কান্দেন না।
ও খাসি কো কো খাসি?
হ চাচা, দিতাছি দিতাছি।
আচ্ছা আনো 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 বাবা আনো। ওই বুক বুক করলো কে রে?
মনে হয় খাসির পিছনে যাইরা কুত্তা রাখছে।
হ্যাঁ নু তাড়াতাড়ি যাই। করে
এই যে এই যে এই যে
শব্দ করলো কে রে? পাশে কি কুত্তার বাচ্চা লাগছে নাকি রে?
একটু গাতে দেখছে,
দেখ দেখ কোনে গেল। ওই খাসিটা করে
আমার মনে হয় যে খাসির পিছে কুত্তা রাখছিল, যাইরা কুত্তা না খাসিটা দৌড়াইয়া দিল।
কি কয়?